আসন্ন টি-20 বিশ্বকাপে খেলা হচ্ছে না bangladesh এর। এর প্রতিবাদে বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নিতে পাকিস্তান সরকারের সঙ্গে আজ বৈঠকে বসেছে বিসিবি চেয়ারম্যান। এর মাঝেই জানা গেছে, বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কট করতে পারে পাকিস্তান। সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ উর্দু। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সম্ভবত ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করতে যাচ্ছে। 15 ফেব্রুয়ারি কলম্বোর প্রেমাদাসায় হওয়ার কথা ভারত বনাম পাকিস্তান ম্যাচ। গণমাধ্যমটির আরেক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করছেন নাকভি। বৈঠকে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ বা বর্জনের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। এই ব্যাপারে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গেও পরামর্শ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের ফেডারেল তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, বিশ্বকাপে সালমান বাবর আজমদের অংশগ্রহণ নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। সরকারের সিদ্ধান্ত দ্রুতই সবাইকে জানানো হবে। এদিকে পাকিস্তানকে আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে আইসিসি। পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে কোনো আন্তর্জাতিক সিরিজ খেলতে পারবে না। পিএসএলে খেলতে বিদেশি ক্রিকেটাররা অনাপত্তিপত্র পাবেন না। এশিয়া কাপও খেলতে পারবে না পাকিস্তান। টি-20 বিশ্বকাপে এ গ্রুপে চির প্রতিদ্বন্দ্বী ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র, নামিবিয়া ও নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে পাকিস্তান। 7 ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরুর দিনই নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে সালমান আলী আগার দল। কলম্বোর সিংহলি স্পোর্টস ক্লাবে হবে পাকিস্তান নেদারল্যান্ডস ম্যাচটি। 10 ফেব্রুয়ারি একই মাঠে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে পাকিস্তান। কলম্বোর প্রেমাদাসায় ভারত বনাম পাকিস্তান ম্যাচ হওয়ার কথা 15 ফেব্রুয়ারি। 18 ফেব্রুয়ারি সিংহলি স্পোর্টস ক্লাবে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পাকিস্তানের প্রতিপক্ষ নামিবিয়া।